উপভোগ করতে পারিনি, বাট আমি পাশে থেকে আমি আওয়াজ শুনছিলাম, বাট যে কয়টা অনুষ্ঠান আমি দেখে দেখেছি এক্সেলেন্ট। আমাদের সন্তানদের ভিতরে যে প্রতিভা রয়েছে এটাই তার প্রমাণ। এবং এই অনুষ্ঠানটি আমি যেহেতু শীতের সময় দিন কম, এই জন্য আরো একটু বড়, অনেক অনেকে পার্টিসিপেট করতে পারেনি, এজন্য আমি খুব দুঃখিত। আমাদের আরো অনেক প্রতিভা ছিল, তার কারণে অনুষ্ঠানটি ছোট করতে হয়েছে। ধন্যবাদ। একজন মানুষের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে তার শৈশব। আমরা দ্রুত আরো প্রতিষ্ঠানটি কিভাবে উন্নত করা যায়, আমরা এই মাসেই হয়তো অভিভাবক দিবস রাখবো, আমি পার্সোনালি কথা বলবো। কারণ একটা ঘোষণা অলরেডি বলে দিতে চাই যে যারা আমাদের কলেজ সেকশনটাকে প্রাণবন্ত করার জন্য যারা এসএসসিতে জিপিএ পাঁচ পাবে তাদের জন্য কলেজ সেকশন সম্পূর্ণ ফ্রি হবে। এবং কেউ যদি ছাড় নাও পায়, যদি সে ফার্স্ট ইয়ার এক্সামে খুব ভালো করে জিপিএ স্ট্যান্ডার্ডের মার্ক পায়, তাহলে তার সেকেন্ড ইয়ার ফ্রি করে দেওয়া হবে। এটা অফিসিয়াল আকারে চলে আসবে। সুস্থ পরিবেশ, আমাদের ক্যান্টিনটা একটু ডেভেলপ করছি, চেষ্টা করে যাচ্ছি আরো একটা ভবন করার জন্য। আমাদের ল্যাবের জন্য আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় কিছু অনুদান দিয়েছেন। প্রতিযোগিতা ভিত্তিক মনোভাব তৈরি করার জন্য অলরেডি আমরা স্কুলটাকে বিভিন্ন হাউসে বিভক্ত করেছি, যাতে একটা কম্পিটিটিভ স্পিরিট চলে আসে। পরিশেষে আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের একটা কথাই বলবো, দেশ জাতি সবসময় তোমাদের দিকেই তাকায় আছে, এটা সত্যি কথা। তোমাদের দিকে তাকায় আছে, তোমাদের পোটেনশিয়ালিটি কি হবে, তোমাদের দেশ বিশ বছর পরে কোথায় যাবে সেটা তোমাদের উপরে নির্ভর করবে। তো তোমাদেরকে আমি অনুরোধ করব, সঠিকভাবে পড়াশোনা করো, এবং পড়াশোনার থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং নিজের যে সততা সর্বক্ষেত্রে বহন করে রাখা। সম্পর্কে আপনাদের যে কোনো অভিযোগ, যে কোনো কিছু আপনি যদি মনে হয় যে এই উপদেশটা বা এই পরামর্শটা দিলে এই স্কুলটা ভালো হবে, আমি আজকে চলে যাব, সবাই চলে যাবে, স্কুলটা থেকে যাবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।